গুলো।
যে ওই যে এক টাকা দু টাকা তিন টাকা নিয়ে আয়, এই বেলা আনবো ও বেলা ফুরিয়ে যায়, এই হয়।
আচ্ছা, মানে এইভাবেই চলছে আপনাদের জীবন,
হ্যাঁ, এইভাবেই চলে। আর ওই যে দু দশ টাকা করে নিয়ে আসি, কেউ কুড়ি টাকা দিলে কেউ বিশ টাকা দিলে, এই নিয়েই চালাই।
মানে খুব অভাবের মধ্যেই আছেন আপনারা।
খুব অভাবের মধ্যেই আছি, খুব খুশি, খুব খুশি,
মানে আমি এই এসছি এতেই খুশি,
এতেই খুশি। এখন পাই না পাই, এই এসেছ, এইটাই খুব আনন্দ আমার।
খুব আনন্দ লাগছে।
ও হাত পেটা পেট ভরে গেছে, মনে হলো চা চা মুড়ি খেয়েছি।
আচ্ছা, আপনার মনটা খুবই ভালো, বুঝতে পারলেন কাকু?
হ্যাঁ হ্যাঁ,
কাকু নমস্কার। কাকু
জি নমস্কার বাবা।
কেমন আছেন?
আর বললেন না, অনেক দুঃখ। আমি খোঁড়া, বোট আমার অন্ধ, আমাকে কাছে কেউ নেয় না। ওই লোকের ছানি কেটে দিই, কারো গরু দেখিয়ে দিই, কেউ দশ টাকা পাঁচ টাকা দেয়, কে হয়তো একবার খেতে দেয়।
আচ্ছা
এইভাবে আমার দিনটা চলে বাবা।
আচ্ছা, আপনি কি হাঁটতে পারেন না লাঠি ছাড়া?
না,
মানে ওই লাঠি ধরে ধরে হাঁটতে হয়?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসুন আমার কাছে একটু। কি নাম আপনার?
বীর সিং হেমব্রম।
বীর সিং হেমব্রম।
হেমব্রম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাই আপনার বাড়ি? আচ্ছা, এই বাড়িতে মানে এইখানেই থাকেন আপনি?
হ্যাঁ।
কে কে আছে বাড়িতে আপনার?
আমরা দুই স্বামী স্ত্রী আর বিটি তিনটে।
তিনটে বিটি।
হ্যাঁ।
বেটা নেই আপনার?
না
ছেলে নেই আপনার?
না, শুধু তিনটে মেয়ে।
শুধু তিনটে মেয়ে? আচ্ছা, কাকিমা কোথায়?
এই যে বসে আছে।
আচ্ছা কাকিমা, কাকিমা একটু এদিকে আসুন, এখানে আসুন, এদিকে। আচ্ছা, এই যে এটা আপনার স্ত্রী, তাই তো?
হ্যাঁ।
ও, উনি চোখে দেখতে পান না?
না,
মানে জন্ম মানে জন্ম থেকেই, জন্ম থেকেই অন্ধ।
জন্ম, হ্যাঁ জন্ম থেকে। হ্যাঁ হ্যাঁ, ও হ্যান্ডি কাটাছে বর্ধমানে।
আচ্ছা, এই একটু এদিকে আসুন, এইখানে আসুন, এই যে। হ্যাঁ, কেমন আছেন কাকিমা?
এই মোটামুটি
একটু জোরে বলুন।
মোটামুটি রয়েছে এই
মোটামুটি কেন?
কোনো রকম।
কোনো রকম।
হুম।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে বেটা নাই, তিনটে মেয়ে আছে।
আপনার তিনটে মেয়ে, বেটা নেই?
হুম, বেটা নেই।
আচ্ছা, তো আপনাদের সংসার চলে কিভাবে?
ওই যে লোকের ছানে কাটি, কারো ঘাস কেটে দিই, কারো হয়তো কারো দিক দৌড়া দিলাম একটা গরু গাই,
ওই কোনো রকম কোনো রকম করে।
হ্যাঁ,
এবার হয়তো নিয়ে এলাম, এইভাবে চলে। কারো হয়তো গোল ফেলে দিলাম,
আচ্ছা, সরকার মানে রেশন থেকে কিছু সুবিধা টুবিধা পান না?
ওই একটুকু পাই ওই কন্ট্রোলে।
কন্ট্রোলে পান?
হ্যাঁ, ওই যে চাল, হ্যাঁ, আর আটা, হ্যাঁ, ওই দিয়েই চালায়।
কি কি পান কন্ট্রোলে? চালটুকু পান? চাল আর আটা, মানে ওই দিয়ে সংসার চলছে।
আচ্ছা, আপনার তিনটে মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে,
একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, তাই তো? আচ্ছা, আর দুটো মেয়ে আছে, পড়াশোনা করে তারা?
দুটো আছে। হ্যাঁ করে, পড়াশোনা করে, এখন ছেড়ে দিয়েছে পড়া।
এখন ছেড়ে দিয়েছি আমরা।
পড়াশোনা ছেড়ে দিয়েছে। কই তারা বাড়িতে নেই?
হ্যাঁ, এই লোক। হ্যাঁ না, একজন বাজার গেছে আর একজন কুটুম ঘর গেছে।
বাড়িতে নেই তারা? কুটুম ঘরে গেছে।
হ্যাঁ,
কি আজকে রান্না বান্না কি হয়েছে, কি খেয়েছেন আজকে?
আজ কি খাবো, ওই মার ভাত করেছিল আর শাক ভেজেছিল।
মার ভাত আর শাক ভাজা এগুলো?
হ্যাঁ, যে ওই যে এক টাকা দু টাকা তিন টাকা নিয়ে আয়, এই বেলা আনবো ও বেলা ফুরিয়ে যায়, এই হয়।
আচ্ছা, মানে এইভাবেই চলছে আপনাদের জীবন,
হ্যাঁ, এইভাবেই চলে। আর ওই যে দু দশ টাকা করে নিয়ে আসি, কেউ কুড়ি টাকা দিলে কেউ বিশ টাকা দিলে, এই নিয়েই চালাই।
মানে খুব অভাবের মধ্যেই আছেন আপনারা।
আর খুব অভাবের মধ্যেই আছি।
তো কাকু আমাকে একজনা খবর দিয়েছে, ঠিক আছে, যে এই গ্রামে, আচ্ছা এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, কালকিপুর মুচিপাড়া,
কালকেপুর মুচিপাড়া, মানে বীরভূম ডিস্ট্রিক্ট পড়ছে না বর্ধমান?
মুচিপাড়া, এটা বর্ধমান পড়ছে।
বর্ধমান ডিস্ট্রিক্ট, মুচিপাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউশগ্রাম থানা ও ইয়ে অঞ্চল মুখড়ে।
হ্যাঁ বেশ, ঠিক আছে। তো আমাকে একজনা খবর দিয়েছে, ঠিক আছে, যে এই গ্রামে দুটো মানে দুজন আছেন স্বামী স্ত্রী, বুঝতে পারলেন, যে অন্ধ একজনা দেখতে পায় না, তার কেউ নেই।
হ্যাঁ। হুম হ্যাঁ হ্যাঁ,
সেই খবর পেয়ে আপনাদের কাছে আমি এসেছি, বুঝতে পারলেন?
ঠিক আছে ঠিক আছে।
হুম,
তো আমি তো সেই ইলামবাজার থেকে আসছি, বুঝতে পারলেন?
হ্যাঁ চালাও।
আচ্ছা আচ্ছা
তো ইলামবাজার থেকে এসেছি যে আপনাদের সঙ্গে দেখা করার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনারা তো খুব অভাবের মধ্যে দিয়ে আছেন, ঠিক আছে?
হ্যাঁ, অভাবে। হুম,
তো আমি যখন এসেছি এখন আপনারা, আপনাদের কি মানে করলে আপনারা একটু খুশি হবেন?
খুব খুশি, খুব খুশি,
মানে আমি এই এসছি এতেই খুশি,
এটাই খুশি। এখন পাই না পাই, এই এসেছ, এইটাই খুব আনন্দ আমার।
খুব আনন্দ লাগছে।
ও হাত পেটা পেট ভরে গেছে, মনে হলো চা চা মুড়ি খেয়েছি।
আচ্ছা, আপনার মনটা খুবই ভালো, বুঝতে পারলেন কাকু?
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি একটা ছেলে থাকতো তাহলে আপনার এই অসুবিধাটা হতো না।
হ্যাঁ, কি গো কপালে না আজ কি করবো বলো, ছেলে তো আছে, বাঞ্জাতে কেউ বলতে পারবে না,
আচ্ছা, মানে মেয়ে আছে।
মেয়ে আছে, তারাও তো পেটে হয়েছে
আচ্ছা আচ্ছা, জামাই জামাই আসে দেখতে আপনাকে?
না। ও বাইরে চলে যাও, নিজের সংসার চলে না, তা আমাদের তুলে।
আচ্ছা, ওনার মানে জামাই নিজের সংসারই চলে না ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ চলে, না চলার নয়।
মাসিমা, আপনি চলাফেরা কিভাবে করেন? মানে এই যে যে আপনি চলে ফিরে বেড়াচ্ছেন, মানে এটা কিভাবে করেন আপনি?
আমি সেই আন্দাজে ঘুরে বেড়াই, এই এইখানে উঠোনে, তাছাড়া আমরা কোথাও যেতে পারি না।
মানে এই ঘর দিয়েই আর কি হেঁটে চলে বেড়ান, বাইরে
হ্যাঁ
হ্যাঁ, এইখানে না না, আপনি আমাকে ধরে নিয়ে যাও, ওইখানে ছেড়ে দেবে আর দেখবি কোথায় চলে যাব।
কোথাও যেতে পারেন না?
সবাই। হুম
আচ্ছা, মানে রাস্তাঘাটে কোথাও বেরোতে পারেন না মানে?
না।
এখানে জন্ম দিনটে না, এখানে আন্দাজ করেছে, এখানে জন্ম দিনটে না, জন্ম থেকে এটা আন্দাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে জন্ম থেকেই মানে এই হেঁটে চলে বেড়ায় বলে এইখানে মানে আশেপাশেই ঘুরে বেড়ায়।
হ্যাঁ এইখানে, হ্যাঁ আন্দাজ করেছে। হ্যাঁ কোথাও আনাড়ি নিয়ে গেলে যেতে পারবে।
আশেপাশেও আর কি বাইরে।
আচ্ছা, ওইটা কি মেয়ে নাকি ওইটা?
হ্যাঁ এইটা ছোট মেয়ে, এই ছোট মেয়ে।
হ্যাঁ এই যে এইটা
এটা ছোট মেয়ে,
হ্যাঁ আমি বড়, আমি একাই খাটি মাঠে ঘাটে, আমি কিছু পারি না, মাঠে ঘাটে কাটি।
মানে আপনি হচ্ছে বড় মেয়ে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি দেখি আমারই।
আচ্ছা,
হুম আমি বড় মেয়ে, আর ওইটা ছোট্ট, দুটো বিয়ে দেওয়া আছে। এরা অকর্ম, এরা কি পারবে সেই কাজ করতে?
না
আর নিবে না, তখন নিচ্ছিল, এখন কি আর নিবে? আর হুম আর কার্ডেও বড় লোক করে দিয়েছে, যাদের ধান চালাচ্ছে তারাই কন্ট্রোল গাদা গাদা চাল পেচ্ছে, আমাদের পায় না গো।
মানে আগে কাজে নিত, এখন কাজে নিচ্ছে না,
ওকা
আপনাদের পায় না।
না থিরু
হ্যাঁ হ্যাঁ বাড়ি কে খেলা নাই
কি নাম তোমার?
ঘৃণা ঘৃণা
কি নাম? ঢিনা। ঢিনা কি?
হেমব্রম
ঢিনা হেমব্রম। স্কুলে যাও তুমি? পড়াশোনা করো?
বগি
আর যায় না।
এখন যাবো না পড়াশোনা করতে। কি করো তুমি?
ঘরে থাক,
মানে ঘরে থাকো, ঘরে কাজ বাজ করো?
ঘরে ঘরে বাবা দেখবে, আমি করি।
রান্না বান্না কে করে? রান্না কে করে ঘরে? আপনি রান্না করেন?
হুম
আচ্ছা ঠিক আছে কাকু, আপনার অনেক দুঃখের কষ্টের কথা শুনলাম, ঠিক আছে?
হুম ঠিক আছে।
যেহেতু আপনার তিনটে মেয়ে ছেলে নেই, ও খুব অভাবের মধ্যে দিয়ে আপনি আছেন।
হুম হুম
তো আচ্ছা, আপনাদের ঘরে বাজারঘাট কিছু আছে?
নাই।
বাজারঘাট, চাল টেল নুন
না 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 না, ওই অল্প অল্প।
অল্প অল্প করে।
হ্যাঁ
বেশ ঠিক আছে, আজকে আমি যখন এসছি যদি কিছু বাজারঘাট করে দিয়ে যাই, খুশি হবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা খুশি।
অনেকটা খুশি।
হ্যাঁ, বসে বসে পেলাম, ওইটাই খুশি।
আচ্ছা বেশ ঠিক আছে, আপনি বাড়িতেই থাকুন, ঠিক আছে?
হ্যাঁ
আমি এই গ্রামে নটকোনা দোকান আছে, মানে চাল নুন তেলের দোকান আছে, কোন দিকে সেটা?
হ্যাঁ, এই যে বিরু রায়, বিরু রায়।
বিরুরায়।
হ্যাঁ
বেশ ঠিক আছে, আমি ওই দোকান থেকে বাজার করে নিয়ে আসছি যতটুকু আমি পারছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আপনি ঘরেই থাকুন, ঠিক আছে?
হুম যান।
আসছি তাহলে, ঘরেই থাকো বুনু, বাড়িতেই থাকো।
হুম হ্যাঁ।
হ্যাঁ,
দশ কেজি চাল, মুড়ি এক প্যাকেট, সাপগুড়ি এক প্যাকেট, বিস্কুট এক প্যাকেট।
মুড়ি হলো এক প্যাকেট, সার্ফগুড়ি এক প্যাকেট, বিস্কুট হলো এক প্যাকেট, নশো তেত্রিশ।
তিরিশ।
কাকু বসে আছেন? এই যে আপনার জন্য দেখুন কত কিছু কিনে নিয়ে এসেছি। এই যে আলু আছে, মুড়ি, তারপর সর্ষের তেল, বিস্কুট, ঠিক আছে, তারপরে এই যে মশলা, সয়াবিন, তারপরে লবণ, চাপাতি, চিনি, ডাল, তারপরে এই যে দশ কেজি চাল আছে এখানে, ঠিক আছে, এই যে সার্ফ, বুঝতে পারলেন?
আলু, মুড়ি, সর্ষের তেল, বিস্কুট, মশলা, চিনি। আচ্ছা বাবা, হ্যাঁ বেশ, হ্যাঁ
বেশ, তাহলে এখানে সব কিছুই আছে।
হ্যাঁ সব কিছু,
এখন মোটামুটি আপনার এইখানে যা আছে মোটামুটি আপনার দিন পনেরো কুড়ি চলে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ তা যাবে বাবা, হ্যাঁ যাবে,
মাসিমা ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ভালো।
দিদিভাই দেখবেন মাদেরকে একটু খেয়াল রাখবেন, বুঝতে পারলেন? আচ্ছা মনু আসি, ভালো থাকবে। হ্যাঁ কাকু
হুম,
হ্যাঁ যা।
আসছি তাহলে।
এরকম করে আরও আসো।
বেশ, হ্যাঁ আবার আসবো আমি, ঠিক আছে? আসছি।